নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম বন্ধুরা। আজকের ব্লগটা হচ্ছে আমাদের আয়ুষের খুব জ্বর, শরীর খারাপ, তাই ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। তো আমরা আমি আয়ুষকে রেডি করে ফেলেছি, তারপরে আমিও রেডি হচ্ছি। দেখো তো আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। তো তখন বাজছে দেড়টা, দুপুর দেড়টা বাজছে। ভাত টাত খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ছি। আয়ুষ, আয়ুষের বাবা আর আমি তিনজনে মিলে বেরিয়ে পড়ছি। এখন কালকে এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে মানে জ্বরটা এসছে। তো বাড়িতে কিছু ওষুধ ছিল, ওগুলো খাইয়েছিলাম, জ্বরটা কমেছিল। তো জ্বরটা কমেছিল বলতে পুরো জ্বরটা কমেনি, ওই একশো জ্বর মোটামুটি গায়ে ছিল। তাই ভাবলাম যে একবার আজকে দেখিয়ে আনি। তো দেখো রাস্তায় যে বেরিয়ে পড়েছিলাম, যে বেরিয়ে পড়ে তারপরে রাস্তায় আমরা পেট্রোল পাম্পে ঢুকে পড়েছি। পেট্রোল পাম্পে ঢুকে আয়ুষের বাবা গাড়িতে তেল ভরে নিচ্ছে মোটর সাইকেলে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি আবার মোটর বাইক থেকে। তারপর দেখো আজকের ওয়েদারটা সেরকম বিশেষ ভালো নেই। তো আয়ুষকে অনেক কষ্টে মানে মাথায় ঢাকা দিয়ে রেখেছি, তো আমার ঢাকাটা ফট করে খুলে দিচ্ছে চটপট করে। তারপরে দেখো আমরা ডাক্তারের কাছে পৌঁছেও গেছি। তো আমরা একটু বসেছিলাম ডাক্তারের কাছে গিয়ে, ডাক্তার আসেননি। তো ওষুধ দোকান খুলে দিয়েছিলো আর ডাক্তারের চেম্বার খুলে দিয়েছিলো। তো ওষুধ দোকানেই ওরা প্রেসক্রিপশান দিয়ে দেয়, আর ওরা ওজন করে নেয়, বাচ্চাদেরকে ওজন করে লিখে দেয়। দেখো আয়ুষকে আয়ুষের বাবা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমিও বাইরেটায় দাঁড়িয়েছিলাম। আর আজকে ওয়েদারটা বিশেষ ভালো নেই, মেঘলা করেছিল আর বৃষ্টিও হচ্ছিলো ঝমঝমিয়ে। তো ওই দেখো ওই যে মেশিন নিয়ে দাঁড়িয়েও হাসছে, মানে ওর ভালো লাগছে ওই যে মেশিনটা মেশিনটা দাঁড়াতে। আর বলছে যে ডাক্তার কোথায়, ডাক্তার ডাক্তার আসেন। এবার বদমাইশি করছে, ওই যে দেখালো, হাত দিয়ে দেখালো, দেখছে বলছে এটা ডাক্তার, এরকম করে বলছে। নানা রকম জিনিস বদমাইশি তো তোমরা সবাই তো জানো, আয়ুষ প্রচুর দুষ্টুমি করে। তো এত দুষ্টুমি করে তো দুষ্টুমি করছে, ওখানে গিয়েও দুষ্টুমি করছে। জ্বর এসেছে কিন্তু দুষ্টুমি বন্ধ হয়নি। ওকে দেখলে কেউ বলবে না জ্বর এসেছে, কিন্তু যখন জ্বর আসে আমাকে বিরক্ত করে না। জ্বর আসলে ও চুপচাপ করে শুয়ে থাকে। প্রায় একশো দুই আড়াই এরকম করে জ্বর আসছে যখনই জ্বর আসছে। তো সেই জন্য একবার ডাক্তারের কাছে চলে এলাম ওকে নিয়ে। তো ওইদিকে দেখো ঠিক আছে, তারপরে বলি তোমাদেরকে একটু ওয়েদারটাও দেখাই আজকের। তো এখন কদিন নিম্নচাপ পড়েছে শুনছি, আবার দেখো কুকুরগুলো আবার বৃষ্টি পড়ছে বলে ওদের একবার থাকার একটা নিরাপদ জায়গা পেয়ে গেছে। একটা দোকানের ওপর ওরা দাওয়াতে উঠে গেছে, উঠে ওখানে বসে পড়েছে। তো ওগুলোকে দেখে আবার আয়ুষ বলছে এক দুই তিন, তিনটে কুকুর আছে ওখানে মা, আমাকে বলছে। তো মেঘলা হয়েছে, ওয়েদার হয়েছে। এবারে আমরা ডাক্তার দেখিয়েও ফেলেছি, ডাক্তার এসে পড়েছিলো। তো আমরা ডাক্তার দেখিয়ে এখানে আয়ুষের জন্য ওষুধ নিচ্ছি। তো দুটো ওষুধ আমাদের আগের থেকেই ছিল, অ্যান্টিবায়োটিকটা আর কাশির ওষুধটা। তো আর জ্বরের ওষুধটা, সেই জ্বরের ওষুধটা চেঞ্জ করে দিয়েছি, ওটা কম্পাউন্ডের ওষুধ ছিল বলে। আর অ্যান্টিবায়োটিকটা চেঞ্জ করেনি, কাশির ওষুধটা চেঞ্জ করেনি, ওগুলো নিয়ে নিয়েছি। তো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তারপর আরেকটা জায়গায় যাচ্ছি। আরেকটা জায়গা হচ্ছে, ওটা হচ্ছে বাবার, আমাদের শ্বশুরমশাই বাবা, তার হচ্ছে রক্তের রিপোর্ট করাতে দেওয়া ছিল একটা ল্যাবেতে। তো ওখান থেকে রিপোর্টটা নিয়ে চলে এলাম, দিয়ে আমরা আবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো দেখো আমরা চলে এসেছি অনেকটা রাস্তা, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, খুব সুন্দর ছিল। আর অনেক কষ্ট আয়ুষকে ঢাকা দিয়ে রেখেছে, দেখো পুরো যেন টেনে খুলে দিচ্ছে আর চিৎকার করছে আ করে, মানে নিবে না। তারপর আমরা বাড়িতেও পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে তোমাদেরকে ওষুধগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে দুটো হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছে, মানে ছ এমএল করে খাওয়াতে বলেছে দুবার। আর কফ সিরাপ, এই অ্যান্টিবায়োটিকটি ছিল আগের থেকে, আরেকটা নিতে বলেছে। আর এটা জ্বরের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে, একশো জ্বর থেকে সাড়ে সাতশো এমএল। আর এই যে কফ সিরাপটা দিয়েছে, এটা কফ সিরাপটা দিয়েছিল আগের থেকে ছিল, ওটা আর কিনতে হয়নি, ওটার ওই কফ সিরাপটাই দিয়েছে, চেঞ্জ করেনি, খালি জ্বরের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে। কেননা জ্বরের ওষুধটা চেঞ্জ করার একটি কারণ যে মানে যে জ্বরের ওষুধটা ছিল ওটা কমছিল না, আর এটা হচ্ছে জ্বর কমছিল না, এটা হচ্ছে মন্টেলুকাস্ট ওষুধ, যেটা হচ্ছে সর্দি সর্দির জন্য, ঠান্ডা লাগার জন্য, এই যে ঠান্ডার যে অ্যালার্জিটা থাকে না, ওটা হচ্ছে নাশক করবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এত পর্যন্ত। যদি ভিডিওটা